আসসালামু আলাইকুম। Amar Hoster business email সার্ভিসটি আপনি কিভাবে আপনার মোবাইল ফোনে ইন্টিগ্রেট করে নেবেন বা আপনার জিমেইল অ্যাপ বা অন্য যে কোনো অ্যাপে ইন্টিগ্রেট করবেন সেটা আমরা এই ভিডিওতে দেখব। তো সবার প্রথমে আমরা Amar Hoster যে ইমেইল ম্যানেজার আছে সেখানে লগ ইন করে নেব। তো আপনার যে বিজনেস মেইল কিনেছেন, এর আগের ভিডিওগুলিতে আমরা দেখিয়েছিলাম কিভাবে ইমেল ড্যাশবোর্ডে লগ ইন করতে হয়। তো আপনি আগে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এদিকে একটু নিচে আসবেন, কারণ এখান থেকে আমাদের কিছু বিষয় প্রয়োজন হবে ইন্টিগ্রেশন করার জন্য। তো যেহেতু আমরা জিমেইল অ্যাপে ইন্টিগ্রেশন করতে যাচ্ছি এই ভিডিওতে, তো সেহেতু আমি জিমেইল অ্যাপটা ওপেন করে নেব। তো এখান থেকে আপনি কিন্তু জিমেইল অ্যাপটা সেট আপ করতে পারবেন। তো এখানে সবার প্রথমে আমাকে দেখাচ্ছে যে ইমেইল অ্যাড করার অপশন দেখাচ্ছে, কারণ এখানে কোনো ইমেইল অ্যাড করা নেই। তো আমি এই বাটনে ক্লিক করেই হচ্ছে ইমেইলটা সেট আপ করব। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রোভাইডার দেওয়া আছে। তো আমি এখানে আদার সিলেক্ট করব, যেহেতু আমরা বিজনেস মেইল ইন্টিগ্রেট করব। তো এখানে আমাদের যে ইমেইল অ্যাড্রেসটি রয়েছে সেটা আমরা দিব। এখানে চলে এসেছে। তো আমি নেক্সটে ক্লিক করেছি। অ্যান্ড এখানে আমাদের দেখাচ্ছে যে ইমেইলের টাইপটি কী। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে আইম্যাপ সিলেক্ট করার, যেখানে আইম্যাপ সাপোর্ট রয়েছে। আর আইম্যাপ সাপোর্ট যদি না থাকে সেক্ষেত্রে আপনারা POP3 select করতে পারেন। তো এখানে যেহেতু আইম্যাপ আছে, তো আমরা এখানে আইম্যাপ সিলেক্ট করতেছি। তো সিলেক্ট করার পরে আমাদের এখানে চাচ্ছে হচ্ছে পাসওয়ার্ড। তো এখানে হয়তো অটোমেটিক সেট আপটা দেখাবে, বাট যেহেতু অনেকেই দেখা যাবে যে হতে পারে আপনারা ক্লাউডফ্লেয়ার ইউজ করতেছেন, তো সেক্ষেত্রে তো অটোমেটিক সেট আপটা হবে না। তো সেজন্য আমি একটু ব্যাক করতেছি। ব্যাক করে আপনাদের হচ্ছে ম্যানুয়াল সেট আপটা আমি দেখিয়ে দিব, ঠিক আছে? তো আপনারা অটোমেটিক সেট আপটাকে চেক করবেন, যদি সাকসেসফুলি হয় তাহলে তো হয়ে গেল, আর যদি সাকসেসফুলি না হয় সেক্ষেত্রে ম্যানুয়াল সেট আপটা অবশ্যই আপনাদের প্রয়োজন হবে। তো এজন্য আমি হচ্ছে ম্যানুয়াল সেট আপটাই দেখিয়ে দিচ্ছি। তো আমি ব্যাক করলাম এবং এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে ম্যানুয়াল সেট আপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি হচ্ছে আইম্যাপ সিলেক্ট করবো। আবার আইম্যাপ সিলেক্ট করার পরে এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। তো ইমেল অ্যাড্রেসের যে পাসওয়ার্ডটা আপনি সেট আপ করেছেন ইমেল ক্রিয়েট করার সময় সেটা এখানে দিবেন। তো আমার পাসওয়ার্ডটি দিয়ে আমি নেক্সটে ক্লিক করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে সার্ভার নামে একটা অপশন রয়েছে। তো এখানে সার্ভারের জায়গায় আপনারা যেটা দিবেন সেটা হচ্ছে যে আপনারা ইমেল ড্যাশবোর্ডে যাবেন বা ইমেল ম্যানেজারে যাবেন আমার হোস্টারের। একটু নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে সার্ভার নেম নামে একটা অপশন রয়েছে। তো সার্ভার নেমের যে নেমটা দেওয়া আছে এটা সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে এখানে কপি করে নেবেন, ঠিক আছে? কপি করার পরে আমরা আবার জিমেইলে যাব। আচ্ছা, আমাদের যে সেট আপ পেজটা আছে আমরা সেটাতে যাই। এখানে আগের যে সার্ভার নেম দেওয়া আছে বাই ডিফল্ট, এটা কেটে দিয়ে আমরা হচ্ছে যেটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব। তো এটা ইনকামিং সার্ভারটা সেট আপ হচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে সার্টিফিকেট not valid, এখানে আপনি অ্যাডভান্সে ক্লিক করবেন। এরকম যদি কোনো ওয়ার্নিং আসে, ক্লিক করার পরে আপনাকে প্রসেড এনিওয়েতে ক্লিক করতে হবে।
তো এরপরে এখানে আউটগোয়িং সার্ভারটা কনফিগার করতে হবে। তো আউটগোয়িংয়ে এখানে আমরা আগেরটা ডিলিট করে দিব এবং আমরা যেটা কপি করেছিলাম একটু আগে সেটাই আমরা এখানে পেস্ট করে দিব। ঠিক আছে, পেস্ট করার পরে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। তো এখানে এরকম কোনো ওয়ার্নিং দেখালে আপনারা অ্যাডভান্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে এসে আপনারা হচ্ছে প্রসেস ক্লিক করবেন। তো আমাদের এটা কিন্তু হয়ে গেছে। এখানে আপনাকে কিছু অপশন দেখাচ্ছে যে সিঙ্ক ফ্রিকোয়েন্সি, তো কত মিনিট পর পর আপনি আপনার ইমেইলটা চেক হবে সেটা এখানে দেখাচ্ছে। তো অ্যাটলিস্ট 15 মিনিটস এখানে কমপক্ষে দেওয়া আছে, তো এটাই সিলেক্ট করা রাখতে পারেন আপনি। দেন কিছু অপশন আছে, তো এগুলো আমরা ডিফল্ট রেখে দিলাম। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। তো এখানে আপনার নেমটা দিতে পারেন, যে হচ্ছে আপনার বিজনেস মেইলের যে নেম, তো আমরা এখানে একটা নেম দিয়ে আমরা কন্টিনিউ করলাম। তো আমাদের ইন্টিগ্রেশনটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। এখন যদি আমরা জিমেইলে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মেইলটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আমি এখানে ক্লিক করলাম। ওকে, এখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট সিঙ্ক is of. তো এখানে অ্যাকাউন্ট সেটিংসে যাব। এখানে যে সিঙ্ক জিমেইল এটা অন করে দিতে হবে, আমরা অন করে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে আমাদের জিমেইল কিন্তু সিঙ্ক করা শুরু করে দিয়েছে। আমাদের সার্ভারে যে মেইলগুলো ছিল সেগুলো এখানে চলে এসেছে। তো এখানে আপনি 3 ডটে ক্লিক করে এখানে ফোল্ডারগুলো দেখতে পারবেন যে সেন্ট, আনরিড, ট্রাশ সবগুলো এখানে কিন্তু চলে এসেছে। তো আমরা সেন্ট মেইলে গেলে যেগুলো সেন্ড করেছিলাম সেগুলো দেখতে পারবো এখানে। এরপরে ইনবক্স, এবং এখানে ক্লিক করলে আপনি কিন্তু আপনার এই অ্যাকাউন্টে অ্যাড করা আছে, আপনি চাইলে আরও অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো সেক্ষেত্রে যে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনি এর আগে যে প্রসেসটা দেখাইলাম কীভাবে আদারে সিলেক্ট করে করতে হবে, তো এভাবেই আপনাকে করতে হবে। আদারে সিলেক্ট করে এখানে আপনি ইমেল অ্যাড্রেসটি দিয়ে অ্যাড করতে পারবেন। তো এইভাবেই হচ্ছে ইমেল অ্যাড্রেস মোবাইল ক্লায়েন্টটি কনফিগার করা যায়। পাশাপাশি দেখা যাবে যে সেম প্রসেস ফলো করে আপনি পিসিতেও সেট আপ করতে পারবেন। দেখা যাচ্ছে পিসিতে আপনি আউটলুক ইমেল ক্লায়েন্ট ইউজ করতেছেন, তো সেক্ষেত্রে সিমিলার প্রসেসে আপনি সেখানে সার্ভার নেম দিবেন, দেওয়ার পরে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে আপনি অ্যাড করতে পারবেন। সেখানে যদি এক্সট্রা কোনো কিছু দরকার পড়ে, যেমন অনেক ক্লায়েন্টে দেখা যাবে আপনার কাছে পোর্ট চাইবে, তো সেক্ষেত্রে আপনাকে এখানে কিন্তু ইমেল ম্যানেজারে আইম্যাপ পোর্ট স্পেসিফাই করে দেওয়া আছে। কোথাও যদি পোর্ট চাই যে হ্যাঁ পোর্টটা কি, সেক্ষেত্রে আপনি এই পোর্টটা দিবেন 993, ঠিক আছে। তো এভাবে আপনাকে ইন্টিগ্রেশন করতে হবে ইমেল ক্লায়েন্টে। তো এখান থেকে আপনি চাইলে কিন্তু মেইল সেন্ড করতে পারবেন বা মেইল চেক করতে পারবেন, নতুন কোনো মেইল আসলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আপনাকে কিন্তু আর ওয়েব মেইলে লগ ইন করার পরে কিন্তু ইমেল চেক করতে হচ্ছে না, আপনি ডিরেক্ট এখন থেকে ফোনেই আপনার যে বিজনেসের ইমেইলের কাজকর্ম সেগুলো করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। অ্যান্ড এতদূর পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন।